নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো একটি হোমমেড পিৎজার রেসিপি, যেটা আপনি বাচ্চাদেরকে খুব সহজেই খাওয়াতে পারবেন। তো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে রেসিপিতে কী কী উপকরণ লাগছে আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন এতে কী কী উপকরণ লাগছে। তাছাড়াও আমি রান্না করতে করতে বলে দেবো কী কী রেসিপি ইউজ করেছি। তো এখানে আমি সেদ্ধ করে রাখা চিকেনগুলোকে কুচো করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। তার সাথে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা পরিমাণে লবণ। তার আগে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। ছোট বাচ্চাদের টিফিন খাওয়াতে বা টিফিন দিতে স্কুল টাইমে বা সাধারণ মানুষ যেরকম ছোট বড় যে কোনো মানুষের জন্য এই খাবারটা উপযুক্ত। বাচ্চারা তো জানেন কিছুই সহজে খেতে চায় না, কিন্তু বাচ্চাদের শরীরে প্রোটিন বা হেলদি জিনিস যাওয়াটা তো খুব দরকার। এবং বাচ্চারা বাইরের খাবার খেতে খুব বায়না করে, কিন্তু আমরা সেই জিনিসগুলো প্রোভাইড করতে পারলেও সেটা তাদের হেলথের জন্য কতটা উপকারী সেটা আমাদের ভাবা আগে দরকার। কিন্তু সেই জন্য আমি আজকে যে রেসিপিটি বানাবো সেটা আমার দিদির মেয়ের জন্য বানানো হচ্ছে, যেটা আমার দিদি আমাকে আইডিয়া দিয়েছে যে এই রেসিপিটা কীভাবে বানাবে, কারণ ও ওর মেয়ের জন্য প্রত্যেক দিন কিছু না কিছু রাঁধতে হয়, কারণ ওর মেয়ে খেতে প্রচুর ট্যান্ট্রাম থ্রো করে এবং ও খেতেও চায় না, আর যদি বা কিছু খেয়ে থাকে বাইরের খাবার ও খুব শরীর খারাপ করে। তাই আমার দিদি চায় যাতে ঘরে ভাবেই কিছু খাওয়া বানাতে যায়। তো এর জন্য চিকেনের পাশাপাশি ও অ্যাড করতে বলেছিল আমাকে পেঁয়াজ, লঙ্কা, এইগুলোকে অ্যাড করে ভেজে নিয়েছি। ভেজে নিতে নিতে তার মধ্যে সস অ্যাড করেছি এবং কিছুটা পরিমাণে নুন হলুদ অ্যাড করেছি। এখানে আমি টমেটো কুচি অ্যাড করছি। সবকটি হচ্ছে একটা গ্রেভি মতো বানিয়ে নেওয়া। খুবই ইজি রেসিপি, এটা করতে বেশি সময় লাগে না এবং এত ভালো খেতে হয়। আপনারা যে টাকা দিয়ে বাইরে যে পিৎজাগুলো খান সেগুলো তো খুবই ক্ষতিকারক, আনহেলদি, কিন্তু টাকাগুলো যেমন জলে যায় তার উপর খেয়ে কোনো লাভও হয় না এবং টেস্টটাও বাজেই থাকে, যে ব্র্যান্ডেরই হোক না কেন। কিন্তু এই পিৎজাটা খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সে কিন্তু বলবে বারবার খাওয়াতে, এবং একটা স্লাইসে তার পেট ভরবে না। তো এইখানে আমি চিনি টিনি অ্যাড করলাম, বাটার অ্যাড করলাম, করে গ্রেভিটাকে সলিড করে নিলাম। যেভাবে আমরা চিলি চিকেনের মধ্যে থকথকে মতো করি, একটু গ্রেভি রাখলে রাখতে পারেন। বাটারটা বেশ ভালো কোয়ান্টিটিতে আমি হোম যে পিৎজার বা ব্রেডটা পাওয়া যায় সেটা কিনেছিলাম, তো সেটার মধ্যেই বাটারটা দিয়ে এই চিকেনের যে গ্রেভিটা সমেত একটা আমি বানিয়েছিলাম সেইটাকে আমি অ্যাড করে দিয়েছি ওপরে। এটা দেওয়ার পর আমি আস্তে আস্তে টমেটো স্লাইস কেটে দিয়েছি এবং যে আমার ওভেনটা চলছে খুব কম আঁচে দিয়েছি যাতে সব জিনিস ভালোভাবে মেল্ট হয়ে যায়। এবং বাচ্চাদের ক্ষেত্রে বাটার, চিজ, চিকেন এগুলো খুবই হেলদি। বাচ্চাদেরকে যদি বিভিন্নভাবে জিনিস বানিয়ে দেওয়া যায় তো বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি প্রচুর পরিমাণে চিজ গ্রেট করে দিচ্ছি এবং সবথেকে অবাক ব্যাপার, যেখানে আমার দিদির মেয়ে কিছু খেতে চায় না, সমস্ত জিনিস বাইরের খাবার যেগুলো খুব ক্ষতিকারক সেগুলো হয়তো খায়, কিন্তু সেই রকম খাওয়ার প্রতি ন্যাক নেই বা বলুন যাই হোক, খুবই রোগা পাতলা বাচ্চা দেখলে বুঝতে পারবেন, তো খুব স্টেডি। কিন্তু এই খাবারটা দেওয়াতে ও একটা কেন দুটো স্লাইস খেয়েছে। এবার এইটার মধ্যে যে চিজটা দিয়েছিলাম সেটাকে কিছুক্ষণ চাপা দেওয়াতে মেল্ট হয়ে গেছে। আর মেয়োনিজ অ্যাড করেছি, মেয়োনিজটাও খুবই একটা ওয়েট গেইন বা বাচ্চাদের জন্য খুবই হেলদি, তো সেইটা পরিমাণে অ্যাড করেছি। এত ডিলিশিয়াস, এত টেস্টি খেতে, আমি খেয়েছি নিজে, আমি কি বলবো, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আমি আবার দ্বিতীয় দিন বানাবো এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই বানাবেন। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। Thank you.